এই কোন উত্থানের পিছনে ছাত্রদের সাথে সাথে যে সকল শ্রমিক ছিল মজদুর ছিল কৃষক ছিল রিক্সা চালক ছিল ভ্যান চালক ছিল রাজনৈতিক কর্মী ছিল সবার জন্য সমতার দৃষ্টিতে তাকিয়ে দেখতে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ক্ষমতা এসে আপনারা নিজেরা বৈষম্য করার চেষ্টা করবেন না প্রশাসন সহ সরকারি বহু জায়গায় যে সকল আওয়ামী প্রেতাত্মা রয়েছে তাদেরকে সরিয়ে এই গণপূর্ধানের শহীদ পরিবার এবং আহত পরিবারের চাকরির ব্যবস্থা করুন দুটো কাজ হবে আওয়ামী মুক্ত বাংলাদেশ হবে এবং গণপুরানের শহীদ পরিবার এবং আহত পরিবার কর্মসংস্থানের ব্যবস্থা হবে আমি অন্তর্বর্তী সরকারকে জোরালোভাবে জানাতে চাই এই শহীদদের পাশে এসে দাঁড়ান আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করুন এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন সেটা যদি করতে ব্যর্থ হন তাহলে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বাংলার মানুষ আন্দোলন করতে জানে বাংলার মানুষ রক্ত দিতে শিখেছে বৈষম্য বিরোধী আন্দোলনে আপনারা যদি ক্ষমতায় আবার বৈষম্য করতে চান তাহলে আবারও আন্দোলন হবে চব্বিশের গণঅভ্যুত্থান গণঅভ্যুত্থানের উদ্দেশ্য ছিল ফাঁসি শেখ হাসিনার পতন ঘটানো বাংলাদেশকে একটি গণতান্ত্রিক দেশে পরিণত করা এবং ভারতের করদ রাজ্য থেকে বের হয়ে একটি স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ হিসেবে নিজেদের স্বীকৃতি সারা বিশ্বের সামনে তুলে ধরা শুধুমাত্র শেখ হাসিনার অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য বাংলাদেশের অপামর জনতা জুলাই এবং অগাস্ট মাসের রাজপথে নেমে এসেছিল তাদের চাও পাওয়া ছিল সাধারণ অত্যাচারের কবল থেকে নিজেদেরকে রক্ষা করা পরিবারকে রক্ষা করা এবং দেশকে রক্ষা করা শেখ হাসিনা বিরোধী আন্দোলন করতে যে শত শত মানুষ শহীদ হল হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করল সেই রক্তের বিনিময়ে ক্ষমতায় আসীন হল অন্তর্বর্তী সরকার এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথম কাজ ছিল যারা দেশটাকে নতুন করে স্বাধীনতার সাথ দিয়েছে সেই মানুষগুলো যারা শহীদ হয়েছে তাদের পরিবারের পাশে দাঁড়ানো যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা তাদের দ্বিতীয় কাজ ছিল এই গণ অভ্যুত্থানে যারা গণহত্যা চালিয়েছে তাদের হত্যার বিচার করা তাদের তৃতীয় দায়িত্ব ছিল গুরুত্বপূর্ণ সংস্কার করে দেশকে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া ভাগ্যের নির্মম পরিহাস তিনটি কাজের কোনোটাই অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত সঠিকভাবে করতে পারে অত্যন্ত দুঃখজনক সত্য এই গণপ্রথানের যারা আহত তারা সুচিকিৎসার জন্য এখনো তারে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছেন যারা শহীদ হয়েছেন তাদের পরিবার কিভাবে চলবে সেটা অন্তর্বর্তী সরকার চিন্তা করছে না অথচ এই শহীদদের রক্তের বিনিময়ে তারা আজকে ক্ষমতায় আমি স্পষ্ট ভাষায় অন্তর্বর্তী সরকারকে বলতে চাই আপনাদের শুধুমাত্র ওই ভুটি কয়েক ছাত্রর প্রায়োরিটি থেকে সরে আসতে হবে এই গণ অভ্যুত্থানের পিছনে ছাত্রদের সাথে সাথে যে সকল শ্রমিক ছিল মজদুর ছিল কৃষক ছিল রিক্সা চালক ছিল ভ্যান চালক ছিল রাজনৈতিক কর্মী ছিল সবার জন্য সমতার দৃষ্টিতে তাকিয়ে দেখতে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ক্ষমতা এসে আপনারা নিজেরা বৈষম্য করার চেষ্টা করবেন না প্রশাসন সহ সরকারি বহু জায়গায় যে সকল আওয়ামী প্রেতাত্মা রয়েছে তাদেরকে সরিয়ে এই গণপ্রতানের শহীদ পরিবার এবং আহত পরিবারের চাকরির ব্যবস্থা করুন দুটো কাজ হবে আওয়ামী প্রেতাত্মা মুক্ত বাংলাদেশ হবে এবং গণপ্রতানের শহীদ পরিবার এবং আহত পরিবার বা কর্মসংস্থানের ব্যবস্থা হবে আমি এই অন্তর্বর্তী সরকারকে জোরালোভাবে জানাতে চাই এই শহীদদের পাশে সে দাঁড়ান আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করুন এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন সেটা যদি করতে ব্যর্থ হন তাহলে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বাংলার মানুষ আন্দোলন করতে জানে বাংলার মানুষ রক্ত দিতে শিখেছে বৈষম্য বিরোধী আন্দোলনে আপনারা যদি ক্ষমতায় আবার বৈষম্য করতে চান তাহলে আবারও আন্দোলন হবে প্রয়োজনে আপনাদের বিরুদ্ধে আন্দোলন